হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? প্রবাসী জীবনের একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ বুধবার পঁচিশে ডিসেম্বর, সকাল এখন প্রায় নটার মতো বাজে। তো সকালে জলখাবার খাওয়া হয়েই গেছে, তবে আজকাল বাড়িতে রান্না হবে না। ওই যে বললাম আজকে পঁচিশে ডিসেম্বর, তাই আজকে সবাই মিলে একটা পিকনিকের আয়োজন হয়েছে। তবে আমাদের এই বাড়িতে হবে না, হবে সেটা মাঠে। আর আর সবজি কাটা থেকে রান্না করা সব কিন্তু ওই আমাদের ওই পুরোনো বাড়িতেই হবে। তো সেখান থেকে সকাল থেকে একবারও যাওয়া হয়নি, চলুন একেবারে সেখানে যাই। এই যে চলে এসেছি। তো এখানে সব মানুষই আছেন, যেহেতু আমাদের পাড়ায় লোক সংখ্যা খুব একটা নেই, ওই জন্য বাকি যে কয়েকজন আছে সবাইকে ডাকা হয়েছে, সবাই একসাথেই হবে picnic. তো এই যে এখানে সবাই আছে, আর এখানে যে সবজিও কাটা হচ্ছে, তবে এরপরে হবে রান্না, আমাদের বড় মাই রান্না করবে। তো এই যে এপাশে সব সবজি কাটা হয়ে গেছে। তো চিকেনটা এখানে হবে না, চিকেনটা হবে হচ্ছে মাঠে, সেটা নিয়ে চলে গেছে। আর বাকি এই সবজিটা এখানেই রান্না হবে। আর এই যে বড় মা রান্না করবে, তাই আমি ভাবলাম যে সব সবজিগুলো একটু বসিয়ে দিই। তো সে এসে মেয়ে রান্নাটা করবে। তো এই যে সে রান্নার করতে বসে গেছে। তো সে এই পাশে রান্না করছে, আর বাকিরা কী কী করছে।
বেড়াবে উনি, আমাদেরও তো বিষ দিতে হয় যে না আমি এখান থেকে গেলে সেদিন যাবে, আমি রান্না করে দিয়ে বাড়ি যাবো।
শুধু এই তরকারিটাই হবে তো?
হ্যাঁ, এই তরকারিটা হবে, ওই যে চাটনিটা করে চড়া পাকে পাচ্ছি।
ও পাশে তো সবজি রান্না হচ্ছে, আর পুরো চিকেনটা মাঠে রান্না হচ্ছে। আর আমাদের দিদি এই পাশে এই যে চিকেনের লেগ পিস, গিলে মেটে আর কী কী আছে স্টোমাকারে, এগুলো হচ্ছে দিদি এখানে রান্না করছে।
চুপ কর।
আর আজকে মাছও হবে, তো চলুন আমি একবার সেখানটা দেখি।
দাও না, ওপাশ থেকে কেন দেখছো?
তো সবজি হয়ে গেছে। আর এই পাশে আমি মাছটা ছিল, মা বলে মাছটা ভেজে নাও, কারণ অনেকে তো মাংস খায় না, তো তার জন্য এখানে আবার মাছটা হচ্ছে। তো সবাই মিলে রেখে কেটে একটু একটু করে সবাই মিলেই করছি।
ওই কি সরে যা ওখান থেকে, কেক পড়ে যাবে। হ্যাঁ, মাছে কি সরষা বাটনা না কি মশলা দিবে গো?
লঙ্কা খাবি?
মাছে তো রান্না হচ্ছে, মাঠের সবাই হচ্ছে। কতক্ষণ
বড় তরকারি কি দিতে হবে?
এক প্যাকেট মিষ্টি দিয়েছি।
ও
হুম, এইটাই রয়েছে পাঁচটা,
ওরা তোমার জন্য স্পেশাল নিয়ে এসছে
এটা কি
এইটাও পাঁচটা ওকেই রয়েছে।
কেন?
এইটা একটা ছোট কেক রয়েছে, এইটা একটা ছোট কেক রয়েছে।
হ্যাঁ, বলবা।
ঘরে ঘরে।
এইটা দিদি
লাগে তাহলে দিয়ে দিও, লাগবে তাহলে দিয়ে দাও।
ওর সাথে একটু আদা দিয়ে দাও।
আর নাই ভালো হয়নি বলবো বড় বউ রান্না
তোমার হাতে রান্না
আর ভালো হলো তখন কি বলবে?
এই মল্লিকা ভিডিও করছিল মনে আছে তোর মনে?
ভালো হলো তখন বলবে রিম্পা করেছে।
ওইটা দেখে নিবি।
বলবো, এটাই প্রমাণ, ভিডিও করেছি, সে রান্না করেছে।
এই বুঝলি?
क्या है?
তোমরা তার মেয়েকে নিয়ে শোনো।
সানগ্লাস কই? খাবো না, আবার সব করে ফেলবে। চুপ করে বসো।
ওইগুলো না আর দরকার।
না না না, নিয়ে চলে যাও, পেঁয়াজ এই টমেটোর চাটনি হবে?
চাটনির জন্য তো বলেছিল, চাটনি টাটনি এইটুকুন ওই গ্যাসে করে নিলেই হয়।
করে নেবো তাহলে। সে ডাল সম্বুরবে একটা বলছো নি কিসে?
দাঁড়ান দেখি,
পিকনিকের আয়োজনটা একটু কমের উপর দিয়েছিল, তো যত বেলা বাড়ছে পরের পর রান্নার সংখ্যাও বেড়ে যাচ্ছে। চিকেন তো হয়েছে, মাছটাও হয়েছে, এপাশে চাটনি আর এপাশে আবার ডালটাও আমি বসিয়ে দিয়েছি। তো এটা হতে হতে আবার বাড়িতে এসেছি, দেখি আমার বাবার কাণ্ড। তো ওই পাশে কেকগুলো ওই যে এখনও আছে, কাল থেকে তো খাওয়াও হয়নি। আর এই পাশে আবার একটা কেক নিয়ে চলে এসেছে। দাঁড়ান এটাকে খুলে দেখি। আচ্ছা, তো বাবা নিয়ে এসে খেয়ে দেখেছিলো, তবে কেকটা কিন্তু ভালোই। আমি পরে যখন খেয়ে দেখেছিলাম তো কেকটা কিন্তু বেশ ভালো। থাক এখন পরে খাওয়া যাবে। এখন এই যে তিনটার মতো বাজে, তো এখন আমরা যাচ্ছি আমাদের মাঠে ওইখানে খাওয়া দাওয়া করতে। তো সকাল থেকে তো অনেক মানুষই এসেছে, তো বাড়ির মানুষ নয়, পাশাপাশি যে গ্রামের বন্ধু বান্ধব থেকে সবাইকে নিমন্ত্রণ করা হয়েছিল, তো সবাই এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। বাকি আমরা কয়েকজনই বাকি আছি। তো এখনই তিনটার সময় যাচ্ছি খাওয়া দাওয়া করতে। তবে আমি, মা আর আমাদের দিদি আছে সাথে, তিনজনেই যাচ্ছি, বাকি ওখানেই সবাই আছে।
সব সেখানেই আছে।
চলুন তাহলে।
হাই।
এই যে এখানে সবাই আছে, মানে যতজন আমরা বাকি ছিলাম সবাই এখানেই আছে। চলুন এবারে আমরাও খাওয়া দাওয়াটা করে নিই। চলুন তাহলে ভিডিওটি আজ এখানে পর্যন্তই, দেখা হবে পরের একটি ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানান, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। চলুন তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।